আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফাহাদ। আমাদের আজকের কন্টেন্টটা সাজানো হয়েছে যাদের বাজেট পাঁচশো থেকে এক হাজার টাকা, তারা কীভাবে প্রপার একটা প্লান্টেড সেট আপ করবা। তোমাদের যে কোনো বাজেটে তোমরা আজকের গাইডেন্সটা ফলো করে তোমাদের বাজেট অনুযায়ী বেস্ট অ্যাকোরিয়াম সেট আপ করতে পারবা। ফার্স্ট অফ অল আমাদের অ্যাকোরিয়াম সেট আপ করার জন্য মেইন কাজ হচ্ছে প্রপার অ্যাকোরিয়ামটাকে ক্লিন করে ফেলবা। অ্যাকোরিয়ামটা ক্লিন করার পরে আমাদের নেক্সট স্টেপটা হচ্ছে যে গ্র্যাভেলগুলো তোমরা ইউজ করবা, গ্র্যাভেলগুলোকে ক্লিন করার জন্য তোমরা যথেষ্ট পরিমাণে টাইম দিবা, না হলে পরে তোমাদেরকে ব্যাগ পোহাতে হবে। আমাদের নেক্সট স্টেপ হচ্ছে প্লান্ট। ইয়েস, আমাদের নেক্সট স্টেপ হচ্ছে এই প্লান্টসগুলোকে সঠিকভাবে স্কেপিং করা। তো আমাদের প্লান্ট স্কেপিং করা শেষ। নেক্সট হচ্ছে আমাদের অ্যাকোয়ারিয়ামে পানি দিতে হবে। পানি দেওয়ার সময় অবশ্যই তোমরা এরকম একটা পদ্ধতি অবলম্বন করবা। পানি দেওয়া সম্পূর্ণ হলে আমাদের অ্যাকোয়ারিয়ামের লুকটা কিছুটা গোলাটে এই টাইপের দেখা যাবে, যেটার জন্য আমরা ফিল্টার সেট আপ করতে হবে। ছয় থেকে সাত ঘন্টা পরে আমার অ্যাকোয়ারিয়ামের পানির কন্ডিশনটা ঠিক এমন। আমি মেনলি এখানে একটা এক্সটার্নাল সাম্প ইউজ করেছি। ফাইনালি আমাদের ওয়াটার কন্ডিশন ঠিক হওয়ার পরে আমাদের ফিশ অ্যাড করার পালা। মাছ ছাড়ার আগে তোমাদেরকে অ্যাক্লিমেশন প্রসেসের মাধ্যমে যেতে হবে। আমাদের অ্যাক্লিমেট প্রসেস শেষ হওয়ার পরে আমরা আমাদের ফিশগুলোকে মানে আমাদের মাছগুলোকে রিলিজ করব। ওকে, এবার শোনো, মাছ রিলিজ করার পরে মাছকে খাবার দিবা না, কেননা মাছ এই পরিবেশের সাথে অ্যাডজাস্ট হতে একটু টাইম নেবে। যখন ওই মাছগুলো অ্যাক্টিভ হয়ে যাবে তখন মাছগুলোকে খাবার দেবে। অ্যাকোয়ারিয়ামটা মেনটেন করার ক্ষেত্রে অনেক বিষয় মানতে হয়। তোমাদের যে যেটা সমস্যা এই বিষয়গুলো আমাকে কমেন্টে জানাবা, ওই সমস্যাগুলোর সলিউশন নিয়ে কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবা সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।